দাদা।
চল। খাইতে।
হ্যাঁ।
খাইতে।
ও মামনি ডাকছে, বলছে আরে শোন, খাবা?
শোন।
হ্যাঁ, নেমন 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 করে দাও।
Hello guys, welcome and welcome back to my channel. This is me, your vlogger Rene, and it's me your Rai. আজকের দিনটা না খুব খারাপ, অ্যাজ ইউজুয়াল প্রত্যেকবারের মতো, কজ আজকে আমি বাড়ি যাচ্ছি। এই কটা দিন ননাসিন এসেছেন যে কীভাবে কেটে যায় আমি বুঝি না। আমি যখনই আসি আমার তখনই মানে আসার ঠিক আগ মুহূর্ত অবধি মনে হয় যে কখন মেয়েটাকে গিয়ে একটু জড়িয়ে ধরবো, একটু কোলে নেবো, একটু একটু আদর করবো।
নেমন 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 করে দাও। হ্যাঁ, নেমন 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 ও ঢং।
আর যখনই যাওয়ার টাইম আসে তখন মনে হয় যে এত আয়োজন, এত যার জন্য আসা, যার জন্য এতে সব আবার কবে হবে তার ঠিক নেই। তো কিছু তো করার নেই, আসতে যেমন হবে চলেও যেতে হবে, এটাই হয়তো রুলস, এভাবেই চলে আসে, তো এইভাবেই কাটাতে হবে। তো আজকেই সেই দিনটা, বাড়ি যেতেই হবে। আমাকে বলছিল থাকতে, বাট আমি আবার না গেলে মামনি বাবাই একা থাকতে পারবে না। আমি যে এসে থাকি না তা না, থাকি, বাট বলছে চল সামনেই জন্মাষ্টমী, অনেক কিছু করতে হবে, মানে প্রিপারেশন। তো আনফর্চুনেটলি বাড়ি যাচ্ছি। যেতে যেতে ভাবলাম যে প্রত্যেকবারই আমি ভিডিও করি, তো এবারও তো করাটা উচিত। আর দেখো আজকের আকাশটা কি সুন্দর, মনে হচ্ছে যেন আকাশটাও কাঁদছে যে তুই বাড়ি যাস না, তুই থেকে যা। তাই আকাশে ভর্তি মেঘ, ওদের চোখেও মনে হচ্ছে জল জমে আছে, এই একটু পরে কেঁদে দেবে। তা আমার মতো তারাও কাঁদবে। যাই হোক, তো আমি তো মন খারাপ করে বাড়ির দিকে যাচ্ছিলাম। এই দেখো আমি মানে সিরিয়াসলি আমার আজকে এত ভালো লাগলো ওয়েদারটা, তা আমি পুরোটা যতটা পেরেছি ক্যাপচার করে নিয়েছি। যেতে ইচ্ছা করছিল না, বাট ওয়েদারটা ভালো লাগছিলো। তো যেতে যেতে অনেকটাই রাস্তা, খিদে তো পায়। তো তারপরে দাঁড়িয়েছিলাম, এটা বাই the একটা দাদা, তো ও যাচ্ছিলো আমাদের সাথে, তো ওর সাথে আমরা আরও মিলে দুজনে মিলে আইসক্রিম খেতে গেলাম। দেন একটু মুডটা ঠিক হলো। দেন ওখান থেকে ডিসাইড হলো যে চল বিরিয়ানি খাই। তো আমি কেন নেকি আর পুচ পুচ খাবো না, তো বিরিয়ানি খেতে গেলাম। এইভাবে বাড়ি চলে আসলাম। সো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।